তাহলে তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হওয়া ইনশাল্লাহ সময়ের ব্যাপার মাত্র। এবং আমি খুব ব্যক্তিগতভাবে কাছ থেকে ওনাকে চিনি, উনি সব সময় জনগণ, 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 উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন ছাড়া আর কিচ্ছু বোঝে না। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি গত 4 দিনে এই ভোলার বিভিন্ন রাস্তাঘাট ঘুরে দেখলাম, ভোলার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ভোলায় সেই বাবার দেওয়া কলগুলি এখনো পুরনো আছে, পড়ে আছে, এখনো মানুষের পানি খাওয়ার অনেক কষ্ট। একটা মেডিকেল কলেজ হাসপাতাল নাই, ভোলা বরিশাল সেতু নাই, মানসম্মত চিকিৎসা নাই, মানসম্মত শিক্ষা নাই, তরুণদের কাজ করার কোনো উপায় নাই। আমাদের ভোলায় অনেক কাজ করতে হবে, ভোলায় সবাই মিলে কাজ করতে হবে। মনে রাখবেন, আমাদের মধ্যে যদি ফাটল থাকে তাহলে আমরা বড় কাজ করতে পারবো না। তাই আমি বলি, আরো অনেক প্রার্থীরাই, যদিও আমার ধারণা উত্তর দিঘলদিতে ভোট চাইতে আসবে না তারা, কিন্তু যদি আসে আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই সবই ঠিক আছে, কিন্তু আমরা আপনাকে বিশ্বাস করব কিভাবে? আপনারা একটা বার বলেন, এই যে যারা প্রার্থীরা ভোট চেতে আপনাদের কাছে আসে জান্নাতের টিকিটের নাম বলে আমার মা বোনদের কাছে, এই মুনাফিকি, এই শিরকি যারা করে বেড়াচ্ছে তাদের কাছে জিজ্ঞেস করবেন একটা কথা, যে এই ভোলাতে বন্যা হয়, খরা হয়, পানি উঠে, করোনা হয়, মানুষের কত অভাব যায়, ঈদ যায়, চাঁদ যায়, জীবনে কোনোদিন আপনি জামাতের কাউরে দেখছেন মানুষের 2 টাকা দিয়ে সাহায্য করতে? ওনারা জীবনে কোনোদিন মানুষকে, মানুষের কোনো ধরনের কাজে ওনারা কোনোদিন আসে নাই এই ভোলাতে। তাহলে কিভাবে আশা করেন কালকে এমপি হয়ে ওনারা কাজ করবে? আর এই যে মা বোনদের বলে দিই, জান্নাতের টিকিট যারা বিক্রি করতে আসে, আপনারা মনে রাখবেন এটা ফিতনা। জান্নাতের টাকার টিকিট যারা বিক্রি করতে আসে এটা একটা ধোকা। এটা দাজ্জাল বলতো যে এই যে বেহেশত, এই যে দোজখ। আর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো ওর বেহেশতই হলো আসলে দোজখ, আর দোজখই হলো বেহেশত। এই ফিতনাকারীদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। ভাইয়েরা আমার, 12 তারিখে নির্বাচন, 17 বছর আমরা অনেক কষ্ট করেছি। এত কষ্ট বাংলাদেশের ইতিহাসে কোনো সময় কোনো বিরোধী দল করে নাই। গুম খুনের পরে এই জুলাই আন্দোলনে শত শত মানুষ মৃত্যুর পরে এই স্বাধীনতা, আমি বলবো গণতান্ত্রিক স্বাধীনতার একটা স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি।